গত এক বছরের বেশি সময় ধরে আসানসোল পুর নিগমে জামুরিয়া ও রানীগঞ্জ শিল্প তালুকে একাধিক বেসরকারি কারখানার বিরুদ্ধে অবৈধ নির্মাণের অভিযোগ উঠেছে। আসানসোল পুর নিগম কর্তৃপক্ষ এই ব্যাপারে সতর্ক করেছিল। এই কারখানাগুলি কিন্তু এই ব্যাপারে কোনো পদক্ষেপ নেয়নি। পরবর্তী সময়ে আসানসোল পুর নিগম বেআইনি নির্মাণের জন্য কারখানাগুলির বিরুদ্ধে জরিমানা করে, কিন্তু এক বছর কেটে গেলেও জরিমানাও পরিশোধ করা হয়নি বা অবৈধ নির্মাণ ভেঙে ফেলা হয়নি। বেশ কয়েকদিন আগে জামুরিয়া শিল্প তালুকে একটি বেসরকারি ইস্পাত কারখানার অবৈধ নির্মাণ ভেঙে ফেলার জন্য আসানসোল পুর নিগম বুলডোজার নিয়ে অভিযানে যায়। এই কারখানাটিকে কোটি টাকারও বেশি জরিমানা করা হয়েছিল। সেই সময় জরিমানার একটা অংশ হিসেবে 20 লক্ষ টাকা দেওয়া হয়। পাশাপাশি তারা লিখিতভাবে জানায় যে পরের 7 দিনের মধ্যে বাকি টাকা দিয়ে দেবে। কিন্তু এরপর সেই কারখানার মালিক টাকা না দিয়ে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেন। জানা গেছে, শুক্রবার সেই মামলার পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের বিচারক গৌরাঙ্গকান্ত আসানসোল পুর নিগমের বিরুদ্ধে কড়া মন্তব্য ভর্ৎসনা করেন। আসানসোল পুর নিগম কর্তৃপক্ষ জামুরিয়া এবং রানীগঞ্জ শিল্পতালুক এলাকার বেসরকারি কারখানাগুলিকে অবৈধ নির্মাণের অভিযোগে 500 কোটি টাকারও বেশি জরিমানা করেছে। কিন্তু আজ হাইকোর্টের বিচারক প্রশ্ন তোলেন যে নির্মাণ যদি সত্যি অবৈধ হয় তাহলে জরিমানা পরিশোধ করলে কি নির্মাণ বৈধ হবে? আসানসোল পুর নিগমের তরফে জরিমানা আদায় করা নিয়ে দেরি প্রসঙ্গে তীব্র সমালোচনা করেছে বিরোধী দল। শুক্রবার মেয়র বিধান উপাধ্যায় গোটা বিষয়টি নিয়ে বৈঠক করেন পুর কমিশনার অদিতি চৌধুরীর সাথে। ছিলেন পুর নিগমের আইনি উপদেষ্টা আইনজীবী সুদীপ্ত ঘটক। তাদের মধ্যে দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে। হাইকোর্টে হওয়া মামলা নিয়ে কি করা হবে তা আলোচনা করা হয়। জানা যাবে, আগামী সোমবার আসানসোল পুর নিগমের আইনজীবী ওই কারখানা সংক্রান্ত সব কাগজপত্র নিয়ে কলকাতা হাইকোর্টে যাবেন ও শুনানিতে অংশ নেবেন। এদিকে এদিন পরে জামুরিয়ার ওই কারখানার কর্তৃপক্ষের তরফে আধিকারিকরা আসানসোল পুর নিগমে আসেন ও মেয়রের সঙ্গে দেখা করেন। এই প্রসঙ্গে মেয়র বিধান উপাধ্যায় বলেন, সংবাদ মাধ্যমে হাইকোর্টের বিচারকের নির্দেশের কথা শুনেছি। আমরা হাইকোর্টের কোনো নির্দেশের অর্ডার এখনও পর্যন্ত পাইনি। তবে হাইকোর্টের ওই নির্দেশ সম্পর্কে কোনো কিছু বলতে পারবো না। তিনি আরও বলেন, এক বছর আগেই জামুরিয়া এবং রানীগঞ্জের বেসরকারি কারখানাগুলির বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া শুরু হয়েছে। যাদের বিরুদ্ধে অবৈধ নির্মাণের অভিযোগ ছিল, আসানসোল পুর নিগম এবং এই কারখানাগুলির মালিকদের উপস্থিতিতে পরিমাপ করা হয়েছিল। তখন দেখা গিয়েছিল যে অবৈধ নির্মাণ করা হয়েছে, তখন তারা সময় চেয়েছিল। আসানসোল পুর নিগম তাদেরকে সেই সময় দিয়েছিল, জরিমানা করেছিল। কিন্তু নির্ধারিত সময়ের পরেও যখন কারখানা কর্তৃপক্ষ জরিমানা পরিশোধ করেনি, তখন আসানসোল পুর নিগম অবৈধ নির্মাণ ভেঙে ফেলার প্রক্রিয়া শুরু করে। কিন্তু তারপরও কারখানা কর্তৃপক্ষ সময় চেয়েছিল এবং বলেছিল যে তারা আলোচনার মাধ্যমে বিষয়টি নিষ্পত্তি করবে। কিন্তু এখনও পর্যন্ত কারখানা কর্তৃপক্ষের পক্ষ থেকে এমন কোনো উদ্যোগ নেওয়া হয়নি। আসানসোল পুর নিগম টাকা নিয়ে অবৈধ নির্মাণকে বৈধ করছে বলে হাইকোর্টের মন্তব্য প্রসঙ্গে বিধান উপাধ্যায় বলেন, এটা মোটেও সত্যি নয়। আসানসোল পুর নিগম কখনোই কোনো অবৈধ কাজ করে না। তিনি বলেন যে কারখানার কথা বলা হচ্ছে, তারা আদালতে আসানসোল পুর নিগমের বিরুদ্ধে মামলা করেছে। তাদের প্রতিনিধি কিছুদিন আগে আসানসোল পুর নিগমে এসেছিলেন। তারা একদিন একদিকে বলছেন এবং অন্যদিকে আদালতে মামলা করছেন, তাহলে তা ভুল। দুটো তো একসঙ্গে হতে পারে না। এক বছর আগে যদি অবৈধ নির্মাণ ভেঙে ফেলা হতো, তাহলে বলা হতো যে সেই কারখানাগুলিতে কর্মরত শ্রমিকদের কথা ভাবেনি আসানসোল পুর নিগম। ঠিক যেমন সমাজের একটি অংশ ফুটপাত থেকে হকার উচ্ছেদের বিরোধিতা করে ও এই বিষয়ে দোকানদারদের সমর্থন করেন। বিধান উপাধ্যায় বলেন, যদি পুরো এলাকার সব দিক থেকে উন্নয়ন করতে হয় তাহলে সকলকে সব একসাথে সহযোগিতা করতে হবে। তবে আসানসোল পুর নিগমের আইনি উপদেষ্টা বলেন, অবৈধ নির্মাণের অভিযোগে অভিযুক্ত কারখানাগুলিতে হাজার হাজার শ্রমিক কাজ করেন। এখন যদি কারখানার মালিকদের সময় না দিয়ে নির্মাণ ভেঙে ফেলা হয়, তাহলে সেই শ্রমিকদের জীবিকার উপর খারাপ প্রভাব পড়তে পারে। তা তাদেরকে সময় দেওয়া হয়েছিল। আর বেআইনি নির্মাণ ভাঙা ও জরিমানা আদায় করা সহ গোটা প্রক্রিয়াটি আইন মতো করা হচ্ছে। পুর কাউন্সিলরদের বোর্ড বৈঠকে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর পাশাপাশি রাজ্য সরকারের নির্দিষ্ট গাইডলাইন আছে। তিনি বলেন, ওই মামলার নির্দেশ নিয়ে কিছু পাইনি, আমরা মৌখিকভাবে শুনেছি। তবে সোমবার আসানসোল পুর নিগমের তরফে আমরা কলকাতা হাইকোর্টে যাব। এই বিষয়ে আসানসোল পুর নিগমের প্রাক্তন মেয়র বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি বলেন, যেটি আসানসোল পুর নিগম ওই কারখানা কর্তৃপক্ষের মধ্যে একটি যোগসাজশ। আসানসোল পুর নিগম কোনো অবৈধ নির্মাণ ভেঙে ফেলবে না এবং এই কারখানার মালিকরাও জানেন যে তাদের জরিমানা দিতে হবে না, তাদের অবৈধ নির্মাণ ভেঙে ফেলা হবে না। তিনি আরও বলেন, বিজেপি একটি সাংবাদিক সম্মেলন করে ও তখনই এই বিষয়টি সামনে আসে, অন্যথায় আসানসোল পুর নিগম এটা চাপা দেওয়ার জন্য যথাসাধ্য চেষ্টা করছে। জিতেন্দ্র তিওয়ারি বলেন যে বিজেপি এটি হতে দেবে না ও জনসাধারণের সাথে সম্পর্কিত প্রতিটি সমস্যা সমাধানের জন্য শেষ পর্যন্ত লড়াই করবে। এদিকে এই দিন এই বিষয়ে জামুরিয়া ওই বেসরকারি কারখানায় আধিকারিক আশুতোষ চৌধুরীর সাথে কথা বলে। তার কাছে জানতে চাওয়া হয় যে তারা কলকাতা হাইকোর্টে আসানসোল পুর নিগমের বিরুদ্ধে মামলা করেছেন। তখন তিনি বলেন, পুরো বিষয়টি কিছু ভুল বোঝাবুঝির কারণে ঘটেছে। তিনি দাবি করেন যে আসানসোল পুর নিগমের সাথে কারখানা কর্তৃপক্ষের খুব ভালো সম্পর্ক রয়েছে, তারা পারস্পরিক সহযোগিতার সাথে প্রতিটি কাজ করে থাকেন। যদি কোথাও কোনো ভুল বোঝাবুঝি থাকে তবে তাও সমাধান করা হবে।
হাইকোর্ট অর্ডার দিয়েছে, এখনো পর্যন্ত আমরা পাইনি। হাইকোর্ট মানে আমি বলতে পারবো না। জিনিসটা হচ্ছে যে আমাদের গত এক বছর থেকে জামুড়িয়া রানীগঞ্জ অঞ্চলে যত ইলিগাল ইন্ডাস্ট্রি ছিল সেই ইন্ডাস্ট্রিগুলোতে আমরা পরিদর্শনে গেছিলাম, মাপা হয়েছে, ওদের পক্ষ আমাদের পক্ষ সব মিলেমিশে মাপাজোপা হয়েছিল এবং ওনারা বারবার টাইম চেয়েছেন কর্পোরেশনের কাছে চিঠি দিয়ে দিয়ে যে আমাদেরকে টাইম দেওয়া হোক, টাইম দেওয়া হোক, আমরা মানে আমাদের ফাইনটা আমরা করবো। তো যে কোনো কারণবশতই হোক তারাও আসেনি। তারপর আমরা ভাঙার জন্য অর্ডার দিয়েছিলাম। ভাঙতে যাওয়ার সময় তখন তারা সেদিন পুরো রিকোয়েস্ট করার পর সেদিনও চিঠি দিয়েছে যে আমরা কিছু একটা টাকা একটা অ্যামাউন্ট জমা দিচ্ছি কর্পোরেশনে, আমরা 7 ডেজের মধ্যে আমরা বসে আবার ইয়ে করে নেবো, যেটা ফাইন আছে করে নেবো আমরা। তো এখনো পর্যন্ত তারা আসেনি আর আমরা হাইকোর্টে কোনো অর্ডার পাইনি।
বলছি হাইকোর্টে প্রশ্ন হচ্ছে যে টাকা দিলে কি বেআইনি নির্মাণ আইনি হয়ে যায়?
একদমই না, বেআইনিটা হবে না, ওটা তো ভাঙারই আমরা অর্ডার দেওয়া আছে।
তাহলে টাকা নিয়ে সেটা তো আইনি করে দেওয়া হলো।
না, আইনি করা হয়নি। ওরা যদি ফুল যেটা ধরুন একটা আমরা ইয়ে দিয়েছি, মানে অ্যামাউন্ট দিয়েছি, সেই অ্যামাউন্টটা দেওয়ার পর যদি প্রসেস থাকে, যদি লিগেল হিসেবে প্রসেস থাকে তাহলে হবে।
বলছি হাইকোর্ট কর্পোরেশন এগেনস্টে এফআইআর করার নির্দেশ দিয়েছে, শুনেছেন?
জানি, আমি শুনি।
যদি সেক্ষেত্রে দেয় পরবর্তী তাহলে কি
পাই, তারপরে যেটা আছে সেটা হাইকোর্টকে জানাবো।
আপনার আইনি পথে এগোবেন? আইনি পথে এগোবেন?
না, আইনি পথে যাবেন।
এখনো আইনি পথে যাচ্ছি। বেআইনি কর্পোরেশন কখনো চলে না, না চলবে।
তাহলে হাইকোর্টে এক কারখানা মালিক মামলা করেছিল, কারখানা কর্তৃপক্ষ বলেছে পৌরসভাকে টাকা দিলেই বেআইনি আইনি।
মান করেছে, যা আমাদের কাছে রিপোর্ট নেই।
হ্যাঁ।
মান তো এক্ষুনি এসেছিল, আবার তাহলে এসে এক্ষুনি কাগজপত্র নিয়ে কলকাতা থেকে আসছে। যদি মানেই করেছে, আমি জানি না আপনারা আপনাকে সত্যি বলছেন। মান এক্ষুনি জাস্ট আমার কাছে একটু আগে এখানে বসেছিল, ওরা সব কাগজপত্র নিয়ে আসছে। ওরা যদি কেসও করে আর আবার এসে দেখাও করে, তাহলে তো ওদেরই ভুল।
বলছি, এক বছর আগেই নির্দেশ দেওয়া হয়েছে কারখানাগুলোকে বেআইনি নির্মাণ ভাঙার জন্যে। এক বছর কেন সময় লেগে যাচ্ছে? এখনও বেআইনি নির্মাণটা ভাঙা হয়নি কেন?
কেন ভাঙা হয়নি? কারণ আপনারা যারা সাংবাদিক বন্ধুরা আছেন, এক্ষুনি ভেঙে দিলে এত এত মানুষের চাকরি চলে গেল কেন, এবারে কর্পোরেশন জবাব দিন। তা আপনাদের মানে দায়ী সবাই। এক্ষুনি একটা ভালো কাজ করবো, আপনারাই বলবেন, আপনার সাংবাদিকরাই বলবেন, এটার জন্য মানুষের ফুটপাতটা এখন উচ্ছেদ করে দেবো, আপনারা এবং এত এত গরিব লোকের চাকরি দোকানদানি চলে গেল। মানে সবাইকে এক সাংবাদিক সাথে মানুষ সাথে সবাইকে একজোট সত্যি নিউজটা করতে হবে, যেটা সত্যি আছে মানুষের জন্য যেটা চাই। তাই আপনাদের সাংবাদিক বন্ধুদেরও বলবো, যেটা সত্য আছে, যেটা ন্যায় আছে, সেটাই বলুন।